বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আলোচনাটা কি? আলোচনা হচ্ছে যে আমরা ইতিহাসে যে ভুলগুলো সবথেকে বেশি আমরা পরীক্ষার খাতায় দেখতে পাই বা ছাত্রছাত্রীরা যে ভুলগুলো সবচেয়ে বেশি করে সেই ভুলগুলো নিয়ে আলোচনা। কেন? কারণ যাতে এই ভুলগুলো তোমরা না করো। তো কি কি বিষয়গুলো অন্তত পরীক্ষার সময় নজর রাখবে সেই বিষয়গুলো জাস্ট এক নজরে তোমাদের সামনে একটু তুলে ধরি, কারণ এই বিষয়গুলোর উপরে কিন্তু নম্বরের একটা বিরাট বড় এফেক্ট পড়ে। কি কি সেই বিষয়গুলো? চল, প্রথম বিষয়, আমাদের ইতিহাসের প্রশ্ন দেখবে বিভাগ রয়েছে, তারপরে আবার উপবিভাগ রয়েছে। তোমার চার দাগে প্রশ্ন লেখার আগে, তারপরে তোমার দুই দাগে এমসিকিউ এসএকিউ লেখার আগে, একদম ওপরে প্রথমটা আমাদের ক বিভাগ। তো আমরা উত্তর লেখা শুরু করে দিই, কিন্তু আমরা অনেকে বিভাগটাই লিখতে ভুলে যাই। প্রথম কথা তোমাদের যেটা বলবো, এই যে বিভাগ বা দাগ নম্বর বা ম্যাপ পয়েন্টিংয়ের দাগ নম্বর, যেহেতু ওটা আলাদা একটা পেজে লিখতে হয়, আমরা ম্যাপ পয়েন্টিং সবই করি, কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ের যে পেজটা সেই পেজটায় দাগ নম্বর লিখি না। এইগুলো কিন্তু অবশ্যই ঠিকঠাক করে দিতে হবে, একদম ফার্স্ট কথা। অর্থাৎ শুধুমাত্র যে আমি এমসিকিউ এসএকিউ বা বিভাগ সেটা নয়, একদম ফার্স্ট টু লাস্ট যতগুলো কাজ আমরা করছি প্রত্যেকটা কাজে দাগ নম্বর যেন ঠিকঠাক করে থাকে, এটা কিন্তু তোমাকে অবশ্যই ঠিক করে দিতে হবে। কারণ কি? কারণ দাগ নম্বর না দিলে যে আমার নম্বর কেটে নেবে বা না দাগ নম্বর না দিলে আমি নম্বর কেটে আমি পাবো না, সেটা ফ্যাক্টর নয়। কিন্তু যদি কোনো টিচার মনে করেন, কেউ যদি তোমাকে দাগ নম্বর তুমি না দাও, নিয়মে কি আছে সেটা বলি, কেউ যদি মনে করেন যে তোমার টোটাল কোশ্চেনে কোনো নম্বর দেবে না, তোমার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই তোমাকে। অর্থাৎ ধরো তুমি এমসিকিউ লিখলে এক থেকে কুড়িটা, তুমি দাগ নম্বর মেইন দাগ নম্বর দিলে না বা দাগ নম্বর ঠিকঠাক করে দিলে না, কোনো পরীক্ষক বা কোনো এক্সামিনার যদি মনে করেন যে তোমার ওই কুড়িটা প্রশ্নে তোমাকে শূন্য দেবেন, তাহলে কিন্তু তিনি দিতে পারেন। কিন্তু স্বাভাবিকভাবে এরকমভাবে কেউ করেন না, নম্বর দিয়ে দেন, কিন্তু তোমার কাজটা তোমাকে ঠিক অবশ্যই করতে হবে, দাগ নম্বরটা যেন ঠিক থাকে। দ্বিতীয় পয়েন্ট, এমসিকিউ এসএকিউ এর বানানের দিকে লক্ষ্য রাখতে হবে। দেখো, এমসিকিউ এর বানান সাধারণভাবে আমরা দেখে দেখে লিখি, আমাদের অপশানে দেওয়া থাকে, আর এসএকিউ এর বানান কিন্তু আমরা নিজেরা লিখি। যেহেতু এই এমসিকিউ এবং এসএকিউ জিনিসটা কি একটা শব্দ, মূলত একটা শব্দের ওপরেই আমাদের উত্তরটা দাঁড়িয়ে থাকে। এবার সেই শব্দটার যদি বানানটা ভুল হয়ে যায় তাহলে স্বাভাবিকভাবে তুমি নম্বর পাবে কি পাবে না তা নিয়ে কিন্তু সংশয় থাকছেই। অর্থাৎ সেটা আর তোমার হাতে নেই, সেটা কিন্তু সেই পরীক্ষকের হাতে, যিনি খাতা দেখবেন তার হাতে। তিনি যদি মনে করেন তোমায় নম্বর দেবে তো তোমায় নম্বর দেবে, যদি মনে করেন যে তোমায় নম্বর দেবে না তাহলে কিন্তু তোমায় নম্বর দেবে না। অর্থাৎ সম্পূর্ণ বিষয়টা তোমার কি করা উচিত, এসএকিউ এবং এমসিকিউ এর বানান যেন ভুল না হয় সে বিষয়ে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ এই এমসিকিউ এবং এসএকিউ এর বানান ভুলগুলো ভুল করলে কিন্তু অনেক টিচারই আছে যারা কিন্তু নম্বরটা সুন্দরভাবে কেটে নেয়, এটুকু কিন্তু মাথায় রেখো। তো এই জায়গাটাই কিন্তু ভুল করা চলবে না। নেক্সট পয়েন্ট, ইতিহাসে আমাদের একটা বিষয় রয়েছে যেটা অন্যান্য বিভিন্ন সাবজেক্টে শুদ্ধ অশুদ্ধ, ক্রস টিক এরকম অনেক ব্যাপার থাকে, ট্রু ফলস লিখতে হয়। আমাদের ইতিহাসের ক্ষেত্রে কি লিখতে হয় না ঠিক নাকি ভুল, অর্থাৎ এক্ষেত্রে দাগ নম্বর লিখে ঠিক ভুল লিখতে পারো তোমরা। আমি স্বাভাবিকভাবে কি বলি যে না, ইতিহাসের ক্ষেত্রে তোমরা এই ঠিক ভুলের জায়গাটা জাস্ট একটু পূর্ণ বাক্য দেখে দেখে লেখো, পাশে ঠিক কিনা ভুল লিখে দাও, একদম পুরো স্পেলিং করে এইভাবে লিখবে, ঠিক নাকি ভুল, পুরো এরকম বানান করে করে লিখবে, ঠয়রস্যি ক আর ভয় হস্য ল। ভুল বানান আবার কেউ ভুল লিখো না, কারণ ভুল বানানে ভয় রস্যকার হয়, দীর্ঘকার কিন্তু হয় না। অনেক ছাত্রছাত্রীদের দেখেছি ভুল বানানি ভুল লেখে, তো এইটা কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবে। নেক্সট, ম্যাপ পয়েন্টিংয়ে দাগ নম্বর এবং জায়গার নাম উল্লেখ করবে। তো দাগ নম্বরটা তো আমি বললাম, ধরো এই একটা জায়গা, এই জায়গার এইটা একটা ম্যাপ পয়েন্টিং, এই পয়েন্টটা তোমার এসেছে, তাহলে এই পয়েন্টটা স্বাভাবিক যে দাগ নম্বরে এসেছে সেই দাগ নম্বর দেবো এবং ব্র্যাকেটে যে জায়গাটা এসেছে সে জায়গাটার নামও আমি দিয়ে দেবো। বোঝা গেল কি বললাম? অর্থাৎ ম্যাপ পয়েন্টিংয়ের দাগ নম্বর এবং জায়গার নাম উল্লেখ করবে, মনে থাকবে। নেক্সট, বিবৃতি দাগ নম্বর দিয়ে শুধুমাত্র উল্লেখ উত্তরটা লিখবে, অর্থাৎ বিবৃতি টোটাল পার্টটা আমার লেখার দরকার নেই, শুধুমাত্র দাগ নম্বরটা দাও, দাগ নম্বরটা দিয়ে উত্তরটা লিখে দাও। ওকে, মানে যেটা ব্যাখ্যা উত্তর সেই শুধু ব্যাখ্যাটা দাও। হয়ে গেল আমার ফার্স্ট পার্ট। নেক্সট পার্টে চলে আসো, টু মার্কের কোশ্চেন। দুই মার্কের কোশ্চেন লেখার জন্য যেটা তোমাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে পয়েন্ট করে করে লেখার চেষ্টা করবে। আর দুই মার্কের দুটো একটা প্রশ্ন আছে, একদম এসএকিউ টাইপের প্রশ্ন আসবে, মানে ছোট্ট ছোট্ট, সেই পার্টগুলোর উত্তর কিন্তু আগে করার চেষ্টা করবে, মানে ভালো করে করার চেষ্টা করবে। আর যেগুলো পয়েন্ট ভিত্তিক তিন চারটে করে পয়েন্ট লিখবে। আর ধরো মনে করো যে পয়েন্টের নাম ভুলে গেছো, তুমি পয়েন্টের নাম ভুলে গেছো, সেক্ষেত্রে জাস্ট রোমান অক্ষরে ওয়ান দিয়ে একটা লিখে দিলে, টু দিলে একটা লিখে দিলে, এরকমভাবেও করতে পারো। বা কেউ যদি মনে করো প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত এভাবে লিখবে, এভাবেও লিখতে পারো। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু লেখার একটা আলাদা সুন্দর কোয়ালিটি মেনটেন হয়। কি বললাম বোঝা গেল? ন্যূনতম চেষ্টা করবে তিনটে বা চারটে পয়েন্টে উত্তর করার দু মার্কের প্রশ্নগুলো। তবে হ্যাঁ, একদম ডাইরেক্ট একটা প্রশ্ন দিল, আমি ডাইরেক্ট পয়েন্ট দিয়ে শুরু করলাম, সেটা করবে না। অন্তত সেই প্রশ্নটা সম্পর্কে একটা বা দুটো বাক্য লিখে তারপরে উত্তরটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে লেখার প্যাটার্নটা ভালো থাকে আর স্যারদেরও ভালো লাগে। এটাই হলো মূল কথা। নেক্সট, ভুল তারিখ দেবে না। ইতিহাসে একটা ভাইটাল জিনিস, নিজের মতো করে তারিখ দিয়ে দাও, তারিখ যদি মনে না থাকে দেওয়ার দরকার নেই। আর আমি তো চ্যাপ্টার ভিত্তিক বিভিন্ন বিষয়গুলো তোমাদের জানিয়েছি, শিখিয়েছি, কোন শতকে, তোমাদের বই বেশিরভাগ ক্ষেত্রে আঠারো শতক, উনিশ শতক আর বিশ শতকের তোমাদের ইতিহাস বইয়ের গল্প রয়েছে, মানে অধ্যায়গুলো রয়েছে। তো স্বাভাবিকভাবে আমি যদি ডেটটা মনেও না থাকে, আমি স্বাভাবিকভাবে কোন শতকের কোন কাজ সেটা একটু বলে দিতে পারি, খুব উপকার হয়। তো সেই কাজটা করবে, ডেট যেন ভুল না হয়, ভুলভাল তথ্য দেবে না একদম। নেক্সট, চার মার্কের প্রশ্ন, পাঁচ ছটি পয়েন্ট করে লিখবে, স্টার্টিং বাক্য লিখবে। এই যে যে স্টার্টিং বাক্যর কথা যেটা আমি দু মার্কে বললাম, সেম টু সেম চার মার্কেও কিন্তু ঠিক এরকম কাজই করবে। আট মার্কের প্রশ্ন, দশ বারোটা পয়েন্টে লেখার চেষ্টা করবে। কি বললাম? আট মার্কের প্রশ্ন দশ বারোটা পয়েন্টে লেখার চেষ্টা করবে, স্টার্টিং বাক্য তো অবশ্যই থাকবে, তথ্যভিত্তিক লেখার চেষ্টা করবে। নেক্সট, ম্যাপে জায়গা দেখাতে পারো, ভালো মার্কস উঠবে, একদম ঠিক, যেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে চার মার্ক বা আট মার্ক। কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলোতে ম্যাপে লোকেশন দেখানো যায়। যেমন বল, ধরো তোমার পরীক্ষাতে এলো এলো রংপুর বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো, তো আমি একটা সুন্দরভাবে ম্যাপ এঁকে ম্যাপের মধ্যে পয়েন্ট করে আমি দেখিয়ে দিতে পারি এটা হচ্ছে রংপুর এই অঞ্চল, জাস্ট এটুকুই। এর ক্ষেত্রে কিন্তু অনেক বেনিফিট পাওয়া যায় এবং অনেকটা নম্বর। ধরো মহাবিদ্রোহ থেকে একটা প্রশ্ন আসলো, তো আমি জাস্ট একটা ম্যাপ এঁকে ম্যাপের মধ্যে দেখে দিলাম মহাবিদ্রোহের কেন্দ্রটা কোথায় রয়েছে বা কোথায় মহাবিদ্রোহগুলো হয়েছিল, এটা দিতে পারো, এটা কিন্তু খারাপ কিছু নয়, এটা কিন্তু খুব ভালো পজিটিভিটি এবং টিচার এগুলোকে খুব বেশি পছন্দ করেন এবং নম্বরটা মানে দিতেও ভালোবাসবেন, এটুকু বলে রাখি। আর আট মার্কের ক্ষেত্রে আটে আট পেতে গেলে এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, বিরাট বড় প্লাস পয়েন্ট, এটুকু শুধু বলে রাখলাম। নেক্সট, কালি পয়েন্টের জন্য আলাদা ব্যবহার করো, অর্থাৎ আমরা যে পয়েন্টগুলো করব, এই যে যে পয়েন্টগুলো করব সেই পয়েন্টগুলো একটু অন্য কালিতে লিখবে, আর সাধারণভাবে যে লেখাটা লিখবো সেটা আমরা অন্য কালিতে লিখবো, এটা বেটার হবে। কম লেখো, ঠিক লেখো, বেশি বুটবাট বকার দরকার নেই, যেটা লিখবো ঠিকঠাক লিখবো, ভুলভাল তথ্য দেবো না। নেক্সট, ভাষা সহজ সরল এবং স্বাভাবিকভাবে লেখার চেষ্টা করব। বোঝা গেল কি বললাম? নিজের উপর ভরসা রাখবে, ভালোভাবে পরীক্ষা দেবে, অবশ্যই অবশ্যই পরীক্ষা ভালো হবে। আর এই যে যে সিস্টেমগুলো বললাম, এই যে পদ্ধতিগুলো বললাম, এই জিনিসগুলোর দিক অবশ্যই নজর রাখবে। লাইন কাটা রোগ যেন না হয়। লাইন কাটা রোগ মানে কিছুটা লিখলাম কিছুটা লিখলাম না, এক লাইনের হাফ লিখে পরের লাইন শুরু করে দিলাম, এই ধরনের রোগ যেন না থাকে। যেটা বাক্যটা লিখবো ছোট ছোট বাক্য লিখবো, সুন্দর করে লিখবো, স্পষ্ট করে লিখবো। মূল প্রশ্ন যেটা শেষ হবে একটার পরে কিছুটা ফাঁকা দিয়ে আর একটা প্রশ্ন লিখবো। খাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এই যে ক্রাইটেরিয়াগুলো বললাম এগুলো একটু মেনটেন করো, অবশ্যই অবশ্যই পরীক্ষা ভালো হবে, অবশ্যই ভালো রেজাল্ট কিন্তু আসবে। আর এই যে কথাগুলো বললাম এই ভুল কাজগুলো কিন্তু ভুলেও করা যাবে না। বোঝা গেল কি বললাম? এটাই হলো ইতিহাস পরীক্ষায় ছাত্রছাত্রীদের সবথেকে বেশি ভুল। আর স্বাভাবিকভাবে লেখার ভুল, প্রশ্নের ভুল, সেগুলো তো আলাদা ব্যাপার, সে বিষয়ে তো সেটা তুমি কতটুকু জানো সেটা তো পরীক্ষার খাতায় লিখবে। তো এই হলো আলোচনা, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ধন্যবাদ।